আসন্ন বিধানসভা নির্বাচন আর ভোটের মুখে এবার তৃণমূলের বিরুদ্ধে লড়বে ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি। এদিন কলকাতার এক অভিজাত হোটেলে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল এনসিপি। শিল্প উধাও, চাকরি হারাচ্ছেন যুব সমাজ, বাংলা ছেড়ে পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। একাধিক বিষয় বাংলার শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে স্বচ্ছ বাংলা গড়ার লক্ষ্যে লড়াই করব আমরা, বললেন দলের সভাপতি আকাশ ঘটক। ন্যাশনালিস্ট কনজারভেটিভ পার্টি রাজ্য জুড়ে হওয়া নারীদের ওপর অত্যাচারের প্রতিবাদে আওয়াজ তুলবে, লড়বে জাতীয়তা, সাংস্কৃতিক গৌরব নিয়ে। আগামীতে যাতে একটি শক্তিশালী আত্মনির্ভরশীল বাংলা গড়ে তোলা যায় তার লক্ষ্যে আগামীতে মাঠে নেমে কর্মসূচি গ্রহণ করবে এই দলের সদস্যরা। ইতিমধ্যে এই দিনের এই অনুষ্ঠানের মধ্যে থেকে আনুষ্ঠানিকভাবে এনসিপি তাদের সদস্যপদ গ্রহণের কর্মসূচি শুরু করলেন। অনুষ্ঠানে সামিল হল প্রাক্তন এসএফআই নেতা তথা বিশিষ্ট শিল্পপতি বিপ্লব কুমার সিনহা, কলকাতা হাইকোর্টের আইনজীবী সুব্রত মুখার্জি, প্রাক্তন বিজেপি নেতা শুভঙ্কর মণ্ডল, প্রাক্তন কংগ্রেস নেত্রী রিয়া মুখার্জি, এনসিপির অন্যতম সদস্য স্নিগ্ধা মুখার্জি সহ উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট রাজনীতিবিদরা। গোটা রাজ্য জুড়ে আমরা পায়ে হেঁটে রাস্তায় ঘুরে ঘুরে শুনব সাধারণ মানুষের সুবিধা অসুবিধা কথা। আগামীতে বাংলার শিক্ষিত যুব সমাজকে চাকরির সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না, ফেরাবো চাকরি, তালা খুলব শিল্পের, দুর্নীতিমুক্ত বাংলার লক্ষ্য আমাদের লড়াই। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন দলের প্রধান তথা সভাপতি আকাশ ঘটক। সাধারণ মানুষের স্বার্থে আমাদের এই দল লড়ব, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলবে এই সংগঠন। কেবলমাত্র বাংলা শাসক দলকে নয়, পদ্ম শিবিরকেও কটাক্ষ করতে পিছুপা হয়নি এনসিপি। ইডি সিবিআইয়ের আওতায় থাকা কোনো মামলারই আজও সঠিক তদন্ত হয়নি। কেন্দ্র রাজ্যের সেটিংয়ে চলছে গোটা শাসন ব্যবস্থা, সাধারণ মানুষ পাচ্ছেন না সঠিক বিচার। এরকমই একাধিক বিষয়ের অভিযোগ তুলে হুঙ্কার আকাশ ঘটকের।
ট্রেনিং সেন্টার, আশাকর্মী, অঙ্গনবাড়ি, স্বাস্থ্যকর্মী ও অন্যান্য সেবিকাদের স্থায়ীকরণ। আমাদের দ্বিতীয় অঙ্গীকার, শিক্ষা ও চাকরির নিশ্চয়তা। সরকারি স্কুলে বাংলা ও ইংরেজি মাধ্যমে শিক্ষা চালু। প্রতিটি জেলার জন্য নতুন সরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। নতুন শিক্ষক নিয়োগ ও বেকার শিক্ষকদের স্থায়ী নিয়োগের প্রতিশ্রুতি। আধুনিক স্মার্ট ক্লাসরুম ও ডিজিটাল লাইব্রেরি। যুব ও কর্মসংস্থান। 10 লক্ষ নতুন চাকরির পরিকল্পনা, IT, স্বাস্থ্য, পর্যটন শিল্প ও সরকারি ক্ষেত্রেও। নতুন সরকারি চাকরি, পুলিশ, শিক্ষা, স্বাস্থ্য, পঞ্চায়েত ও প্রশাসনে। দীর্ঘদিন ধরে কাজ করা অস্থায়ী ও স্বেচ্ছাসেবকদের স্থায়ীকরণ, স্কিল ডেভেলপমেন্ট সেন্টার ও স্টার্টআপ সাপোর্ট। আমাদের পরবর্তী অঙ্গীকার, গ্রামীণ উন্নয়ন।
ও রোজগার, 150 দিনের কাজের নিশ্চয়তা, এনসিপি গ্রামীণ রোজগার যোজনা চালু করা হবে। পঞ্চায়েত উন্নয়ন প্রকল্প, স্বশাসন ও সরাসরি অর্থ বরাদ্দ। প্রবীণ নাগরিক সুরক্ষা মিশন, স্বাস্থ্য শিবির, হেল্পলাইন ও অভিযোগ কেন্দ্র।
নমস্কার সবাই, আমার বড় ছোট ভাই। আজকে তৃণমূল বলুন আর বিজেপি সরকার বলুন, আজকে আমার বাংলাতে যা করছে, দীর্ঘদিন ধরে অশান্তি আর অশান্তি। আজকে বলুন, একটা খারাপ প্রকৃতি নিয়ে মারধর, তাকে জীবন শেষই করে দিল, মেরেই দিল। তার জন্য
আমাদের আদর্শ হচ্ছে বাংলায় শিল্প চাই, যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের নতুন নতুন মুখ চাই। সেই পুরাতন মুখ, বাবার বাবার ছেলে নেতা হবে, এই মুখ, এই পরিকাঠামোটাকে সরিয়ে নতুন যারা যুবক আছে তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম। এবং শিল্প ছাড়া বাংলার ভবিষ্যৎ নেই, শিল্প বাংলায় দরকার, বিগ স্কিল, স্মল স্কিল এবং ভাতা এবং যেভাবে টাকা নষ্ট করছে, এই টাকাকে সঞ্চয় করে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর আমাদের পরিকল্পনা আছে, বিভিন্ন ওই ফান্ডে আমরা সরকারি কোনো কারখানা লাগিয়ে এমপ্লয়মেন্ট তৈরি করতে চাই নতুন নতুন। এবং যারা লেবার মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে লেবার সাপ্লাই হচ্ছে, মানে যেভাবে গরু ছাগল সাপ্লাই হয় সেইভাবে লেবার সাপ্লাই হচ্ছে বাংলা থেকে মহারাষ্ট্র এবং গুজরাটে, সেই মানুষগুলোকে আমরা এখানে এনে কাজ দিতে চাই। এবং IT সেক্টরকে যেভাবে ধ্বংস করেছে বাংলার বুকে, আজ ব্যাঙ্গালোর IT hub হয়েছে, আমাদেরও পরিকল্পনা আছে IT সেক্টরে ম্যানেজমেন্টের সাথে সরকারে এলে কথা বলে পে স্কিল বাড়ানো, আরও বিভিন্ন IT hub আনা, বিভিন্ন যারা ফরেন কোম্পানি আসছে, যারা এখানে চাইছে কোম্পানি লাগাতে কিন্তু অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে এখানে ল্যান্ড ব্যাংকের সমস্যার জন্য, আমরা তাদেরকে ল্যান্ড ব্যাংক তৈরি করে দিয়ে এখানে শিল্পটাকে আরও বাড়াতে চাই। আজকে যদি চাকরি না থাকে সেই ছেলের বিয়ে হবে না, সংসার হবে না এবং বাংলার ভবিষ্যৎ যুবকদের খুব খারাপ আগামী দিনে। তো সেইগুলোকে ঠিক করা আমাদের নৈতিক কর্তব্য। যখন আমার তৃণমূলের সাথে লড়াই, এরপর আমরা 294কেই টার্গেট করে চলছি এবং 294 সিটের মধ্যে এবার কারা মুখ বেরোবে সেটা তো আগামী দিন বোঝা যাবে। এই কয়লা চোর, গরু চোর, হ্যাঁ, তৃণমূলে থেকে বিজেপির সাথে সেটিং করে, দিনে বিজেপি করে, রাতে তৃণমূল করে, আবার তৃণমূল থেকে ভাবনা চিন্তা করে অনেক তো কামিয়ে নিয়েছি, ইডি সিবিআইয়ের ভয় আছে, আবার বিজেপি যাবো। এইসব ডিসলয়ালিটি পার্সন আমার কাছে চাই না, কারণ তারা আমার দলে এলে দুদিন পর অন্য দলে চলে যাবে। লয়াল পার্সন চাই, আমরা নতুন মুখকে নেতা বানাতে চাই, মানে নেতা অল welcome, কিন্তু আমাদের কাছে সব থেকে প্রেফারেন্স হচ্ছে নতুন মুখ, যারা নতুন নেতা, আমরা নেতা ক্রিয়েট করতে চাই। তৃণমূলে যে কোনো চাকরি পেতে গেলে 15 লাখ 20 লাখ সরকারি চাকরি পেতে গেলে আমরা ধরুন 10 কোটি মানুষ আছে, 10 কোটির মধ্যে যদি 2 কোটি মানুষও আমাদেরকে 100 টাকা করে মেম্বারশিপ ফান্ড দেয়, কিসের জন্য দেবে আপনি বলবেন? আমি বলবো তারা যদি দেয়, আমাদের সরকার যদি সেই ফান্ড নিয়ে আমাদের স্বচ্ছতার সাথে তারা ফান্ড দেবে, সেই ফান্ড কোথায় ইউটিলাইজ হচ্ছে, কত ইনপুট হচ্ছে, কত আউটপুট হচ্ছে, তার total audit after 3 months 3 months। এটা শুধু দলীয় নয়, আমরা যদি সরকারেও আসি, সরকারও আমাদের এই সিস্টেম থাকবে যে অডিট সিস্টেম থাকবে যে আমাদের কত আয় এবং কত কি ব্যয় এবং কিভাবে হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার থাকবে। স্টেট কমিটির একটা ফেডারেল স্ট্রাকচার রেডি হবে, যেটা টেম্পোরারি। তাদের।